Action to action! Beyond action!
অনির্দিষ্টকালের জন্য কুমিল্লা বিশ্ববিদ্যালয় বন্ধ ঘোষণা ও শিক্ষার্থীদের হল ছাড়ার নির্দেশ দিয়েছে প্রশাসন। তবে এই নির্দেশনা প্রত্যাখ্যান করেছেন শিক্ষার্থীরা। এর প্রতিবাদে প্রশাসনিক ভবনের সামনে অবস্থান নিয়ে বিক্ষোভ করছেন তারা। বুধবার দুপুর একটার দিকে শেখ হাসিনা হলের সামনে থেকে বিক্ষোভ শুরু করে উপাচার্য অধ্যাপক doctor A F M Abdul মঈনের বাসভবনের সামনে গিয়ে বিভিন্ন স্লোগান দিতে থাকেন তারা। এ সময় শিক্ষার্থীরা হল কারো বাপের না, হল আমরা ছাড়ছি না স্লোগান দিতে থাকেন। শিক্ষার্থীরা বলেন, আমাদের শোকের মধ্যে প্রশাসন আজ দুপুরে হঠাৎ করে কুমিল্লা বিশ্ববিদ্যালয় বন্ধের ঘোষণা করেছে। সরকারের সঙ্গে হাত মিলিয়ে আমাদের উপর অন্যায় আদেশ চাপিয়ে দিচ্ছে প্রশাসন। এটি কোনোভাবেই মেনে নেব না। এক কথায় বললে আমরা হল ছাড়ব না। বিশ্ববিদ্যালয়ের সূত্র মতে, কোটা সংস্কার আন্দোলন ঘিরে সংঘর্ষ এবং ঢাকা, চট্টগ্রাম ও রংপুরে প্রাণহানির ঘটনায় সারা দেশে উদ্ভূত পরিস্থিতির কারণে বুধবার বেলা এগারোটা থেকে দুপুর সাড়ে বারোটা পর্যন্ত কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের আটানব্বইতম জরুরি সিন্ডিকেট সভা হয়। সভায় অনির্দিষ্টকালের জন্য বিশ্ববিদ্যালয় বন্ধের সিদ্ধান্ত হয়।
আরে ভাই, ট্রেন দুই ঘন্টা তেত্রিশ মিনিট লেট।
হুম হুম তিন ঘন্টা তেত্রিশ মিনিট। শোনেন, আপনি একটা ডিস্টার্ব।
আরো চার ঘন্টা তেত্রিশ শুনলেন শুনলেন, আরো চার ঘন্টা, এটা কোনো কথা?
সময়টা দৌড়াবে।
প্রাণডাল, মুঠোয় মুঠোয় সময় পার।